খুব সহজেই সামান্য কিছু উপকরণ দিয়ে ঘর ভর্তি টিকটিকি, ইঁদুর, তেলাপোকা, পিঁপড়া তাড়ানোর উপায় শিখে রাখুন। কাজে দেবা এটা এতটাই উপকারী জিনিস যে আপনি কল্পনাও করতে পারবেন না। ঘরে থাকা সামান্য কিছু উপকরণ দিয়ে আপনি এটি তৈরি করে নিতে পারবেন। তার জন্য আপনাকে যেটা করতে হবে, প্রথমে নিয়ে নিতে হবে আলু। আমি এখানে একটি আলু নিয়েছি, আর আলু তো সবার বাসাতেই থাকে। তো আমি এখানে একটি মাঝারি সাইজের আলু নিয়েছি, আর আলুটা ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবারে আমি একটি গ্রেটার নিয়েছি, আর গ্রেটারের যে বড় ছিদ্রটা আছে আমি সেটা দিয়ে গ্রেট করব। এখানে দুই রকমের ছিদ্র আছে, ছোট আছে এবং বড় আছে। আমি বড়টা দিয়ে কিন্তু গ্রেট করব, ছোটটা দিয়ে গ্রেট করলে হবে না। তো আমি খোসাসহ আলুটা এইভাবে গ্রেটারের সাহায্যে গ্রেট করে নিচ্ছি। আপনারা চাইলে কিন্তু যেভাবে আলু ভাজি কাটে সেভাবে কেটেও নিতে পারেন, আবার কাজের সুবিধার্থে এভাবে গ্রেটারেও গ্রেট করে নিতে পারেন। তো দেখুন, আমি অলরেডি কিন্তু গ্রেটারের সাহায্যে এই আলুটা গ্রেট করে নিচ্ছি। আপনারা চাইলে এখানে কিন্তু ছোট সাইজের আলু ব্যবহার করতে পারেন, তবে সেক্ষেত্রে দুটো আলু ব্যবহার করতে হবে। তো মাঝারি সাইজের আলু এখানে আমি একটা আলু ব্যবহার করেছি। এবারে নিয়েছি একটি পিরিচ। আপনারা যে কোনো প্লাস্টিকের পিরিচ নিয়ে নেবেন অথবা কোনো সিরামিকের পিরিচ নেবেন, কিন্তু কোনো স্টিলের পিরিচ কিন্তু ব্যবহার করা যাবে না। এবারে পিরিচের ওপরে এই আলুটা উঠিয়ে নিলাম। উঠিয়ে নেওয়ার পরে এখানে নিয়েছি আমি একটি ন্যাপথলিন বল। এখানে আমি একটি ন্যাপথলিন বলই ব্যবহার করব। আপনারা চাইলে এখানে কর্পূরও ব্যবহার করতে পারেন। তো আমি এখানে ন্যাপথলিন বলটা গুঁড়ো করে নিচ্ছি। গুঁড়ো করে নিয়ে এই ন্যাপথলিনের গুঁড়োটা আমি আলুর সাথে মিশিয়ে দিব। তো এরকম সাধারণ কিছু উপকরণ কিন্তু আমাদের বাসায় থাকে। আমি কিন্তু খুবই সাধারণ জিনিস দিয়ে আপনাদের কার্যকারী টিপসটা শেয়ার করছি। তো দেখুন, এখানে দিয়ে দিলাম। তারপরে এখানে আমি দিয়ে দিব হাফ চামচ পরিমাণ বেকিং সোডা। এখানে কিন্তু বেকিং সোডা ব্যবহার করতে হবে অবশ্যই। সেই সাথে দিয়ে দিচ্ছি হাফ চামচ পরিমাণ চিনি, আর দিয়ে দিব এখানে আমি চাউলের গুঁড়ো। চাউলের গুঁড়ো না থাকলে আপনারা এখানে আটাও ব্যবহার করতে পারেন, তাতেও সমস্যা নেই। তো এখন সবগুলো উপকরণ আমি ভালোভাবে মিশিয়ে নিব। তার আগে সব থেকে প্রধান উপকরণ যেটি, সেটা হচ্ছে হারপিক। হারপিকটা আমি দিয়ে দিচ্ছি। তো আপনার বাসায় যে কোনো ক্লিনার থাকলে দিতে পারেন, সেটা হারপিক হোক বা ট্রিক্সল হোক, তবে হারপিকটাই বেটার। তো আমি এখানে হারপিকটা দিয়ে একটি কাঠির সাহায্যে ভালো করে এটা নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। তো এটা আপনি কি করবেন, কখন ব্যবহার করবেন, কিভাবে ব্যবহার করলে সব থেকে ভালো রেজাল্ট পাবেন সেটাও বলে দিচ্ছি। তো খুব সুন্দর করে এটা মিশিয়ে নিতে হবে। এখানে চিনি ব্যবহার করা হয়েছে এটা টোপ হিসাবে, ওরা চিনির আকর্ষণে কিন্তু আসবে। আর এখানে আটাও দেয়া হয়েছে ওদের আকর্ষণের জন্য। আর এই ইঁদুর কিন্তু আলু খেতে খুবই পছন্দ করে, তাই আলুই ব্যবহার করতে হবে এখানে ভালো রেজাল্ট পাওয়ার জন্য। এবারে আমি এখানে দুটো কাগজ নিয়েছি, আর দুটো কাগজে আমি সমান করে দিয়ে দিচ্ছি, আর পিরিচে কিছুটা থাকছে। তো এটা আমি তিন ভাগে ভাগ করে নিয়েছি। আপনারা চাইলে আরও ছোট ছোট জায়গায় নিতে পারেন বা আরও কাগজে নিয়ে নিতে পারেন। তারপরে এটা আপনার ঘরের বিভিন্ন জায়গায় রেখে দিবেন, যেখানে তেলাপোকা, টিকটিকি ইঁদুরের উৎপাত রয়েছে, পিঁপড়ার উৎপাত রয়েছে, তারা কিন্তু এটা খেলে সঙ্গে সঙ্গেই শেষ হয়ে যাবে, ওরা কিন্তু আর বাঁচতে পারবে না। আর খাওয়ার পরে যদি পালিয়েও যায় পুনরায় আপনার ঘরের ধারের কাছে আসবে না। এখানে যে সকল উপকরণগুলো মেশানো হয়েছে ওদের পক্ষে কিন্তু হজম করা কঠিন, ওরা একবার খেলে আর কিছুতেই বাঁচতে পারবে না। তো দেখুন, এটা আমি দিয়ে দিচ্ছি আমার বাসার বিভিন্ন চিপাই, যেমন ফ্রিজ বা ওয়াশিং মেশিন বা বেসিনের কাছে যেই গলিগুলো থাকে, করিডোর মতো থাকে, সেখানে দিয়ে দিবেন। আর এগুলো কিন্তু অবশ্যই রাতে ব্যবহার করবেন, ঘুমানোর আগে দিয়ে দিবেন, সকালে কিন্তু এটা উঠিয়ে ফেলবেন। বাসায় যদি ছোটো বাচ্চা থাকে অবশ্যই সাবধান থাকবেন। আর এটা সারা রাত এভাবেই থাকবে, ওরা সারা রাতে ঘোরাফেরা করে বেশি, যে সকল জায়গায় ঘোরাফেরা করে সেখানে দিয়ে রাখবেন। ভিডিওটি অনেক উপকারী, অবশ্যই ট্রাই করবেন। আর ভিডিওটি যদি আপনাদের কাছে মনে হয় বেশি ভালো লেগেছে তাহলে অবশ্যই একটি লাইক দিয়ে দিবেন, বেশি বেশি শেয়ার করে দিবেন। আমরা গৃহিণীরা কিন্তু এ সকল পোকামাকড়ে অতিষ্ঠ, তাই আমাদের সুবিধার জন্য আমি টিপসটি শেয়ার করলাম। তো সবাই ভালো থাকবেন, চলে আসবো নিত্য নতুন টিপস নিয়ে। সেই পর্যন্ত বিদায় নিয়ে নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।